মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান Quran O Sunar Bani, এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি।
Allah রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে Quran এবং Sunnah জানার তৌফিক Allah পাক আমাদেরকে দিয়েছেন, সেজন্যে শকর আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। Allah রব্বুল আলামিন সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবিকুল সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লক্ষ বা 2 লক্ষ, মতান্তরে 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর পৃথিবীতে পাঠিয়েছেন। সকলের একটি মিশন ছিল আল্লাহর এই জমিনে দ্বীন প্রতিষ্ঠা করা, আল্লাহর এই জমিনে হক প্রতিষ্ঠা করা, আল্লাহর এই জমিনে Quran এবং Sunnah প্রতিষ্ঠা করা। পৃথিবীর সকল বিপদগামী মানুষগুলো যেন আল্লাহওয়ালা হয়ে যায়, সকল মানুষগুলি যেন জান্নাতের মেহমান হয়ে যায়, সেই মিশন বাস্তবায়ন করার জন্য সমস্ত নবী ও রাসূলগণ কাজ করেছিলেন। Allah রব্বুল আলামিন এই কোরআনুল করিম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্ববাসীকে সত্যের দাওয়াত দেন, হকের দাওয়াত দেন, Quran ও Sunnahর দাওয়াত দিয়ে গোটা হতভাগা মানুষগুলিকে সঠিক সুন্দর পথ জান্নাতের পথে নিয়ে আসার জন্যে Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটি জীবন এই পরিশ্রম তিনি করেছিলেন। সারাটি জীবন এই কষ্ট Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। সত্য এমন একটি জিনিস, হক এমন একটি জিনিস, সত্য দুনিয়াতে সফলতা দেয়, সত্য Allah পর্যন্ত পৌঁছিয়ে দেয়, সত্য জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেয়। Allah রব্বুল আলামিন কোরআনুল করিম যখন বিশ্বনবীর উপরে অবতীর্ণ করেন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করলেন, নবুয়ত লাভ করার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিশন এই পৃথিবীতে প্রতিষ্ঠার জন্যে গোটা বিশ্ববাসীকে এই দাওয়াত তিনি দিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, Allah ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আখিরি নবী, শেষ পয়গম্বর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত যখন দিতে শুরু করলেন, Allah র পক্ষ থেকে কিছু সংখ্যক মানুষ ইসলামের সুন্দর সুশীতল ছায়ার নিতে আশ্রয় নিতে শুরু করলেন, ঈমান আনায়ন করতে লাগলেন। প্রশ্ন করা হলো, ঈমান কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, Allah ছাড়া কোনো মাবুদ নেই, Allah ছাড়া কোনো ইলা নেই, ওয়াহদাহু লা শারীকা লাক, তিনি এক, তিনি একক, তার সাথে কাহারও শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি পয়গম্বর। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঈমান হচ্ছে, ঈমানের বাস্তবতা হচ্ছে, নবীজি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজ্জের ভাষণে তিনি গোটা বিশ্ববাসীকে উপহার দিয়ে গেলেন যে তারাকতু ফীকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। আমার বিদায়ের পরে কিয়ামত পর্যন্ত যারা দুটি জিনিসকে আঁকড়িয়ে ধরে রাখবে এরা কখনো পথভ্রষ্ট হবে না, কখনো গোমরা হবে না, কখনো বিপদগামী হবে না। একটি হচ্ছে কোরআনুল কারীম, আরেকটা হচ্ছে সুন্নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও প্রশ্ন করা হলো যে ইমানের বাস্তবতা কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধু এই কালেমার উপরে বিশ্বাস করলেই প্রকৃত ইমানদার হওয়া যায় না। কালিমার হাকিকত হচ্ছে যে এই কালেমা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেভাবে চলব, এই কালেমা যেভাবে আমাদেরকে নিষেধ করেছেন সেখান থেকে আমরা বিরত থাকব। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবে বলেছেন, মানুষ পৃথিবীতে এসেছেন, মানুষ চিরদিন থাকবেন না, কেউ কবরে যাবে আর কবর হবে তার জন্য সুন্দর একটি আবাসন, আর কেউ কবরে যাবে, কবর হবে তার জন্য একটি নরক, তার জন্য একটি আগুনের স্থান, শাস্তির স্থান। সেজন্যে আমাদেরকে খেয়াল রাখতে হবে এই ক্ষণিকের পৃথিবী, এই ক্ষণিকের পৃথিবী যেন আমরা আঁকড়িয়ে ধরে না রাখি। জিন্দিগানি ফখরে ফরদম দরবাজারে তিফলিগি হিজ হাসিল মে মান্না ফরদম দরহায়াতে জিন্দিগি।
জিন্দিগানি ফখরে ফরদম দরবাজারে তিফলিগি হিজ হাসিল মে মান্না ফরদম দর হায়াতে জিন্দিগি। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখবেন যে গ্রামগঞ্জে হোক শহরে হোক সাপ্তাহিক একটি বাজার বসে, বিভিন্ন জায়গায় সাপ্তাহিক বাজার বসে, নির্ধারিত একটি সময়ে বাজারটা বসে। এই বাজারটা কিছু সময়ের জন্য অত্যন্ত কোলাহল, অত্যন্ত সুন্দর, সেখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু সেখান থেকে নেওয়া যায়। কিন্তু এমন একটি সময় এসে যায় যে কিছুক্ষণ পরে এই বাজারের মধ্যে আর কেউ থাকে না, কেউ এই বাজারে থাকে না। সকল মানুষগুলো এই বাজার থেকে যার যার আসল স্থানে চলে যায়। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি একটি বাজার, এই পৃথিবী একটি বাজার। এখন এই বাজার, এই মেলা জমায়েত হয়েছে। একটা সময় আসবে আল্লাহর পক্ষ থেকে এই বাজার থাকবে না, এই মেলা থাকবে না। Allah রব্বুল আলামিন কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই বাজারকে একদিন খান খান করে দিবে, ফান করে দিবে, এই বাজারকে একদিন নিঃশেষ করে দিবে। এই বাজারের অস্তিত্ব থাকবে না, থাকবে শুধু মানুষের আমল। এই আমল যদি সুন্দর হয়, এই আমল যদি ইসলাহ হয়, এই আমল যদি Allah এবং রসুল প্রদত্ত হয়, তাহলে এই আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে। আর আমল যদি ভালো না হয়, এই আমল আমাকে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য Allah রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই ঈমান আনবে আর নেক কাজ করবে, ভালো কাজ করবে, হক পথে চলবে, Allah রব্বুল আলামিন তার বিনিময়ে Allah খুশি হয়ে তোমাকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দিবে। এই জান্নাতুল ফিরদাউস পৃথিবীর কোনো টাকার বিনিময়ে পাওয়া যাবে না, কোনো ক্ষমতার বিনিময়ে পাওয়া যাবে না, কোনো স্বর্ণ মুদ্রার বিনিময়ে পাওয়া যাবে না। এই জান্নাত পেতে হলে আগার খাই কেদার জান্নাত রাসিদি, আগার খাই কেদার জান্নাত রাসিদি, নেকুই কুন নেকুই কুন নেকুই নেকুই কুন নেকুই কুন নেকুই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতিতে যাচ্ছি। বিরতির পরে আবার বাকি আলোচনা নিয়ে ফিরে আসব ইনশাআল্লাহ।
সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতি থেকে ফিরে আসলাম, শুরু করছি বাকি আলোচনা। বলতেছিলাম, Allah রব্বুল আলামিন আমাদের জন্যে সুন্দর জান্নাত রেখে দিয়েছেন, সুন্দর আবাসন রেখে দিয়েছেন। এই আবাসন, এই সুন্দর জান্নাত পৃথিবীর কোনো টাকা দিয়ে, অর্থকড়ি দিয়ে, স্বর্ণমুদ্রা দিয়ে সেটি পাওয়া যাবে না। সেটি পেতে হলে অবশ্যই ওয়ামিলুস সলিহাত, নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। Allah র হুকুম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক আমাদেরকে জীবন যাপন করতে হবে। আজকে যখন মসজিদে আজান হয়ে যায়, মসজিদে আজান হওয়ার পরে কিছু সংখ্যক মানুষ আমরা আজান কানে আসার পরেও আমরা মসজিদে যাওয়ার সুযোগ হয় না। আর কিছু বান্দা আজান শোনার সাথে সাথে মসজিদে চলে যায়, সুন্দর অজু কমপ্লিট করে Allah কে সেজদার জন্য পাগল হয়ে যায়, Allah কে রুকু করার জন্য পাগল হয়ে যায়। হালিয়াস্তাবিল আমা ওয়াল বাসির, এই দুই ব্যক্তি এক হতে পারে না, যিনি শোনে আর যিনি শোনে না, যিনি অন্ধ আর যিনি দেখেন, এই দুই ব্যক্তি এক হতে পারে না। যিনি হক আর যিনি বেহক, এ দুটি এক হতে পারে না। যিনি নামাজি আর যিনি বেনামাজি, সে এক হতে পারে না। এক হতে হলে আমরা সকলেই একটা প্ল্যাটফর্মে উপস্থিত হতে হবে, আর সেই প্ল্যাটফর্ম হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মিশন পৃথিবীতে বাস্তবায়ন করার জন্যে Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন। তায়েফের ময়দানে রক্ত দিয়ে লাল হয়ে গিয়েছিল তায়েফের ময়দান। উহুদের ময়দানে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান দান মোবারক শহীদ করেছেন। শত শত সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন যেই মিশনকে বাস্তবায়ন করার জন্যে, ইসলামী জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে এইভাবে কষ্ট করেছিলেন সাহাবায়ে কেরাম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত প্রোগ্রাম এই Quran O Sunar Bani, এখান থেকে আমরা প্রতিদিন Quran Sunar বাণী আমরা হাসিল করব এবং আমলের নিয়তে এই শপথ গ্রহণ করব যে আমরা Quran এবং Sunnah আমরা জানব, শিখব, বুঝব এবং বাস্তবে জীবনকে সুন্দর করব, সত্যকে জানব, সত্যকে বুঝব এবং সত্যকে নিয়ে আমরা জীবন যাপন করব। তাহলে Allah রব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হবেন। আর খুশি হওয়ার পরে Allah তো কি সুন্দর করে ঘোষণা দিয়েছেন, ওয়ায়াগফির লাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। Allah রব্বুল আলামিন বলেন, যারা সত্যকে জানবে, সত্যকে বুঝবে, সত্য অনুযায়ী জীবন যাপন করবে, Allah রব্বুল আলামিন তাদের অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন, তাদের পাপসমূহ Allah রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। Allah রব্বুল আলামিন তাদের জন্য আবাসন জান্নাত দিয়ে দিবেন এবং জান্নাতে দেওয়ার পরে বান্দাকে বলবেন, খালিদিনা ফিহা আবাদা, তোমরা অনন্ত সীমকাল পর্যন্ত সে জান্নাতে থাকবে। এই জান্নাতের এই অফুরন্ত নিয়ামত তোমাদের জন্য আজকের বরাদ্দ করে দেওয়া হলো, তোমরা সেখানে থাকবে, তোমরা সেখানে তোমাদের সুন্দর জীবন তোমরা সেখানে পাবে। এটি Allah রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা। শুধু তাই নয়, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। মানুষের চূড়ান্ত সফলতা এটি পৃথিবীতে হতে পারে না। মানুষের এই পৃথিবীর জীবন এটি সকালবেলায় অসুখ, বিকেলবেলায় সমৃদ্ধি, বিকালবেলায় সুখ, আবার রাতের অন্ধকারে দুঃখ। এটি আমাদের এই জীবনের সিস্টেম। Allah রব্বুল আলামিন বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এটি হবে জীবনের সিস্টেম। ডান দিকে কষ্ট, বাম দিকে ব্যথা আর বেদনা, আবার সম্মুখে সুখ আর সমৃদ্ধি। এই সব জিনিস নিয়েই আমাদের এই জীবন। কিন্তু চূড়ান্ত সফলতা হবে সেই দিন যেদিন বান্দা Allah রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হবে, যেদিন Allah রব্বুল আলামিন দিদার দিবে। Allah রব্বুল আলামিন সেদিন ঘোষণা করে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। যেদিন মা তার সন্তানকে বলে যাবে, সন্তান তার মাকে বলে যাবে, স্বামী তার স্ত্রীকে বলে যাবে, স্ত্রী তার স্বামীকে বলে যাবে, বন্ধু তার বন্ধুকে বলে যাবে, ভাই তার বোনকে বলে যাবে, বোন তার ভাইকে বলে যাবে, আপনজন তার আপনজনকে বলে যাবে, প্রিয়জন তার প্রিয়জনকে বলে যাবে। সেই দিন কিন্তু ভাই Allah রব্বুল আলামিন আমাদেরকে ভুলবেন না। সেই দিন Allah রব্বুল আলামিনের দরবারে এমন অবস্থায় যদি আমরা হাজির হই, যে অবস্থায় Allah আমাদেরকে দেখলে পরে, আমাদের আমল দেখলে পরে Allah খুশি হন। Allah সেই দিন বলবে, ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি। বান্দারে, তোর এই আমল দেখে আমি বড় সন্তুষ্ট হয়ে গেলাম, আমি বড় খুশি হয়ে গেলাম, তুই কেন অপেক্ষায় আসিস, তুই জান্নাতে চলে যা। জান্নাত হবে আমাদের চির আবাসন, চিরবাসস্থান। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই মুভি বাংলা টেলিভিশনের কর্তৃপক্ষ এই নিয়মিত একটি Quran O Sunar Bani, এই যে একটি সুন্দর প্রোগ্রাম নিয়মিত আপনাদেরকে উপহার দিলেন, আপনারা এই প্রোগ্রামের জন্য যারা কষ্ট করে এই প্রোগ্রামকে সাজাচ্ছেন, যারা এই প্রোগ্রামকে কথা বলতে আসছেন, যারা এই প্রোগ্রামকে সুন্দর করে গোটা দেশ ও বিদেশে ডিস্ট্রিবিউশন করছেন, তাদের জন্য আপনারা প্রাণ ভরে দোয়া করবেন। এই প্রোগ্রামটি যেন হয় দ্বীনের খেদমত। কিয়ামতের দিন জীবনের কোনো আমল যদি কবুল না হয়, হয়তোবা হতে পারে Allah বলতে পারেন, বান্দারে, ওই তো একটি সুন্দর Quran এবং Sunar Bani একটি প্রোগ্রাম গোটা দেশ এবং বিদেশে ছড়িয়ে দিয়েছিলি, সেখান থেকে মানুষ Quran জেনেছে, হাদিস জেনেছে, সেখান থেকে মানুষ Sunnah জেনেছে, ইজমা জেনেছে, সুন্দর সত্য কথাগুলি জেনেছে, হককে জেনেছে, সেখান থেকে এই আমলগুলি জেনে বান্দা আমল করেছিল, বান্দি আমল করেছিল, হয়তোবা এই খেদমতকে ওসিলা করে কিয়ামতের দিন নাজাতের একটি সুন্দর ব্যবস্থা Allah তাআলা করে দিবে। কারণ আমাদের জানা নেই আমাদের জীবনের কোন কথাটি Allah রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যায়, আমাদের জীবনের কোন বাক্যটি Allah রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যায়। Allah রব্বুল আলামিন কি সুন্দর করে বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তোমাদের মধ্যে তার কথা থেকে কার কথা উত্তম হতে পারে? যে ব্যক্তি Allah র কথাগুলি বলে, যে ব্যক্তি হক কথাগুলি বলে, যে ব্যক্তি কোরআনের কথাগুলি বলে, যে ব্যক্তি Sunnah র কথাগুলি বলে, তার চাইতে উত্তম কথা এই জমিনে আর কাহারও নাই। সেজন্যে এই মুভি বাংলা টেলিভিশনের এই দৈনন্দিন Quran O Sunar Bani এই প্রোগ্রাম থেকে আপনাদের খেদমতে এই কথাগুলি ইনশাল্লাহ নিয়মিত আপনাদেরকে উপঢৌকন হিসাবে দেওয়া হবে। আপনারা গ্রহণ করবেন এবং আমলের নিয়তে শুনবেন। Allah রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা Quran O Sunar সুন্দর সুন্দর দামি কথাগুলো আপনাদের সামনে পেশ করব। আপনাদেরকে সেই আহ্বান, সেই দাওয়াত দিই আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি।
মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।